নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। এই ব্যবসাটা তোমরা বাড়িতেই করতে পারো। দেখো, হোমমেড চানাচুরের ব্যবসা। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু অর্ডার করতে পারো। হোমমেড চানাচুর দারুণ খেতে লাগে, তোমরা বাড়িতে না বানালে বুঝতেই পারবে না। দেখো, রেসিপিটা শুরু করা যাক। দেখো, প্রথমে আমি আড়াইশো গ্রাম মতো বেসন নিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর দিয়ে দিলাম হলুদ একটু কালারের জন্য, কালো জিরে দিলাম। হ্যাঁ, পরিমাণ মতো কালো জিরে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য। ঝাল ঝাল হলে যত ব্যাটারটা সুন্দর হবে তাহলে চানাচুরটা খেতেও কিন্তু ততই ভালো হবে। তারপরে কিছু জোয়ান নিয়ে নিয়েছি, হাতে ক্র্যাশ করে ওটা দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো, একটা থিকনেস ব্যাটার তৈরি হবে। বেশি জল দেবো না, আগে অল্প অল্প জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো লাম্পস বা ডেলা না থাকে। এভাবে গুলে নেবো। থিকনেস ব্যাটারটা তোমরা দেখেই নিয়েছো। এরকম একটা জিনিস তোমরা অনলাইন থেকে অর্ডার করতে পারো, বা তোমরা বোতলের মুখে ছিদ্র করেও এটা তৈরি কর চানাচুর তৈরি করতে পারো। এক একটা ডিজাইন দেখো আমি দেখাচ্ছি, ওরকম যার যেটা পছন্দ চানাচুরের জন্য সেটা নিতে পারো। দেখো আমি এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হচ্ছে। ওই পাশে যে আমি ঝুড়ি ভাজা ভাজবো সেই ডিজাইনটা নিয়ে একটু হালকা তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে যেই ওইটার মধ্যে দিয়ে দিলাম, মেশিনটার ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা আমি দিয়ে দেবো। দু তিন চামচ মতো একসাথে দিয়ে দেবো। তারপরে মুখটাকে আটকে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে ভাজতে হবে। সবটা ক্যামেরাতে আমি দেখাতে পারছি না, কিন্তু ক্যামেরাতে এতটা তো আসে না। তারপরে দেখো পুরো ব্যাটারটা আমি নিয়ে মুখটা পরিষ্কার করে এবার যে উপরে যে ঢাকনাটা রয়েছে ওটাকে আটকে দেবো। ওটাকে ঘুরিয়ে এই যে এটা দিয়ে দিলাম। এবার এটা ঘোরালেই কিন্তু এই ঝুড়ি ভাজাগুলো তৈরি হবে। ঝুড়ি ভাজা যেরকম গোল গোল হয় ওরকম না করলে হবে, কেউ যেহেতু আমি চানাচুর ভাজছি কোনো প্রয়োজন নেই গোল করার। দেখো আমি ঝুড়ি ভাজাগুলো সমস্ত দিয়ে দিলাম। এবার যতগুলো করবো তত ততবার অতবার অল্প অল্প করে ভেজে নেবো। দেখো লাল লাল করে ঝুড়ি ভাজাগুলো আমি মিডিয়াম ফ্লেমে রেখে ওগুলোকে সমস্ত ভেজে নিলাম। তারপরে দেখো ঝুড়ি ভাজাগুলো তোলার পর গাটিয়ার ডিজাইনও রয়েছে, ওর মধ্যে তেল মাখিয়ে সেম প্রসেসেই আবার করব। দেখো গাটিয়াগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে না, যেহেতু এটা মোটা, গ্যাসটাকে সিম করে দিয়ে ভাজতে হবে। গাটিয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে দেখো একটু অল্প ব্যাটার রয়েছে, এবার আমি একটু বুন্দিয়া ভাজবো। তারপরে ওইটাকে একটু জল দিয়ে একটু পাতলা করে দিলাম। পাতলা করে সাইড করে রেখে এরকম ঝাঁঝরি সবার বাড়িতে থাকে বা অনেক সময় ঝাঁঝরি হাতাও থাকে, ওর মধ্যেও বুন্দিয়া কিন্তু ভাজা যায়। ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে আমি এরকম হালকা নাড়াবো, তাতেই কিন্তু বুন্দিয়া সুন্দর গোল শেপের পড়বে। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বুন্দিয়ার মতনই হয়েছে দেখতে। হ্যাঁ, কোনো অংশ কিন্তু দোকান থেকে কম হয়নি, এত সুন্দর হয়েছে। কিছু ছোলার ডাল আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে একটু জল শুকনো করে রেখেছি, রেখে মিডিয়াম ফ্লেমে ছোলার ডালটাকেও আমি ভেজে নিলাম। চানাচুরের মধ্যে কিন্তু ছোলার ডালও দেয়, খেতে কিন্তু দারুণ লাগে খেতে। দেখো এটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি লাল করে। এবার কিছু চিড়ে আমি পরিষ্কার করে নিয়েছি, সেটাকেও আমি মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নেব। ভেজে ভেজে সব তুলে নিলাম। তারপরে কিছু বাদাম, কাঁচা বাদাম রেখেছি, সেটাকেও মিডিয়াম ফ্লেমে আমি লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বাদামগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নিলাম। তারপরে কিছু লঙ্কা, শুকনো লঙ্কা চানাচুরে দেওয়া থাকে, নাও দেওয়া থাকে, তোমরা দাও, ঝালের জন্য ভালো লাগবে। বাড়িতে করছি যেহেতু না দেওয়ার কিছুই নেই। কিছু কারি পাতা আমি জলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোকে শুকিয়ে রেখেছি, সেগুলোকে ভেজে নিলাম। একটা মশলা আমি রেডি করে নিলাম। দিয়ে দিলাম হচ্ছে লবণ, বিট লবণ, আর দিলাম হচ্ছে আমচুর পাউডার, টকটক হবে, খেতে ভালো লাগবে, একটু লঙ্কার গুঁড়ো। মশলাগুলো সমস্ত মিশিয়ে নিলাম। তোমরা আরও অনেক মশলা দিতে পারো, কিন্তু বাড়িতে খাবো অত মশলার দরকার নেই। এই দুটো তিনটে মশলাই কিন্তু দারুণ হয় খেতে। সমস্ত কিছু দেখো ভেজে আমি এক জায়গায় রেডি করে নিলাম। রেডি করে নিয়ে তারপরে যে মশলাটাকে আমি বানিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে এটাকে স্টোর করে তোমরা অনেক দিন পর্যন্ত খেতে পারো, কিছুই হবে না। এত সুন্দর মুচমুচে হয়েছে খেতে, তোমরা না বাড়িতে খেলে কিন্তু বুঝতে পারবে না। তোমরা যদি বাড়িতে বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। তোমরা যদি কমেন্টস না করো কী করে জানবো যে তোমরা বানালে কি বানালে না? আর কমেন্টস করে জানাবে তোমাদের কেমন হলো, তাহলে তোমাদের আমি thank you জানাতে পারবো। দেখো তারপরে আমি কৌটোর মধ্যে আমি এগুলোকে স্টোর করে রেখে দেবো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও। নিত্য নতুন ভিডিও পেতে গেলে মাধুরী কিচেন হাউসকে সাবস্ক্রাইব করে নিতে হবে। দেখা হবে নতুন কোনো।